তাকে গাড়িতে আটক করা হয়েছে এবং তার সমর্থকরা, কংগ্রেসের কর্মী সমর্থকরা গাড়ির একেবারে সামনে বসে পড়েছে। তারা গাড়িকে কোনো মতেই এগিয়ে যেতে দিচ্ছে না। আজ কংগ্রেসের ইলেকশন কমিশন ঘেরাও কর্মসূচি ছিল এবং সেখানে কংগ্রেসের যে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, তাকে যখন পুলিশ আটক করে তার সমর্থকরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গাড়ি তারা ঘিরে রেখেছে এবং সেই গাড়িকে এগোতে দিতে চাচ্ছেন এবং পুলিশের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে।
वो दिन इलेक्शन कमीशन के पास से हम लोग जानना चाहते थे, उसका विरोध में हमारा इलेक्शन कमीशन
শুভঙ্কর বাবু প্রতিবাদ করতে এসে আটক হলেন।
आदमी मर रहा है, सब लोग आज मुसीबत में है, उसका विरोध में हमारा ये प्रदर्शन था। पुलिस ने अरेस्ट किया, कितना दिन तक चुनाव आयोग भाग के जाएगा।
শুভঙ্কর দা প্রতিবাদ করতে এসে আটক হলেন। শুভঙ্কর বাবু প্রতিবাদ করতে এসে আটক হলেন। প্রতিবাদ করতে এসে আটক।
একেবারে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে সেই গাড়ির সামনে একেবারে।
congress কর্মী
বিজেপি।
Election commission.
Congress party জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।